যুক্তরাজ্যের বার্মিংহামে স্থানীয় ব্যাংকুইটি হলে বাংলাদেশ হাইকমিশনের আয়োজনে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন করা হয়েছে। এতে ব্রিটেনের রাজার প্রতিনিধি, বিভিন্ন দেশের কূটনীতিক, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ছিলেন। সোরমান মিয়ার ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন আব্দুল আহাদ সুমন।
বার্মিংহামে বাংলাদেশ সহকারী হাইকমিশন নানা আয়োজনে বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস উদযাপন করেছে।
বাংলাদেশের উদ্দেশ্যে আমরা যেন সবাই মিলে একসাথে একসাথে হাতে হাত রেখে কাজ করতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
অনুষ্ঠানে মহান মুক্তিযুদ্ধ ও জুলাই গণ অভ্যুত্থান নিয়ে প্রামাণ্য চিত্র প্রদর্শন করা হয় এবং বিভিন্ন গ্রাফিতি শোভা পায়।
The Bangladesh community makes to the social, cultural, political, economic and spiritual life of not only Birmingham, of not only the West Midlands, but our country, the UK as a whole.
It is great to celebrate the achievements of British Bangladeshis in the UK and to remember the martyrs who gave their lives.
Birmingham সহকারী হাই কমিশনের কাউন্সিলর স্বর্ণালী চন্দ্রের উপস্থাপনায় অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। আয়োজনে প্রধান অতিথি ছিলেন Lord Lieutenant Derek Anderson CBE। উপস্থিত ছিলেন ব্রিটিশ এমপি ব্যারিস্টার আইয়ুব খান, বার্মিংহামে নিযুক্ত পাকিস্তান কনসুলার সার্ভিসের ভারপ্রাপ্ত কনসুলার বখতোয়ার মীর, ম্যানচেস্টারের বাংলাদেশ সহকারী high commissioner Mohammad Zubaid Hossain, Birmingham City Council leader councillor John Cotton, Sandwell কাউন্সিলের মেয়র কাউন্সিলর সৈয়দা আমিনা খাতুন MBE ও অন্যান্যরা। যুক্তরাজ্যের বার্মিংহাম থেকে আব্দুল আহাদ সুমন, চ্যানেল আই.